নমস্কার সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমি আলোচনা করব বাগান করতে গিয়ে আমাদের নানাবিধ সমস্যার সম্মুখীন হতে হয়। পোকামাকড় গাছে আক্রান্ত করে, তার মধ্যে যেমন রয়েছে অ্যাফিড, থিপস, সাদামাছি, মানে বিভিন্ন ধরনের শোষক পোকা এ ক্রমাগত আক্রান্ত করে। আর তার সাথে আমাদের গাছকে সুষম খাবার দেওয়ার প্রয়োজন থাকে সুষ্ঠুভাবে গাছটাকে বাড়িয়ে তোলার জন্যে। কিন্তু খাবার আমরা জৈবভাবে বা রাসায়নিকভাবে গাছকে দিয়ে থাকি, কিন্তু দেখা যায় যে এই পোকামাকড় তাড়াতে গিয়ে গাছে যেমন আপনার ভালো পোকাও থাকে, সাথে আমাদের যেমন বন্ধু পোকা থাকে, উপকারী পোকা, আবার অপকারী পোকা যেগুলো গাছের ক্ষতি করে সেই পোকাও থাকে। কিন্তু অধিকাংশ সময়তেই আমাদের মানে জৈবভাবে কীটনাশক তৈরি করে গাছে দেওয়ার ধৈর্য থাকে না বা সময় হয় না। তার জন্য আমরা কি করি, বাজার থেকে রাসায়নিক কীটনাশক বেরিয়ে গেছে, সেই কীটনাশক নিয়ে এসে আমরা গাছে প্রয়োগ করি। তো দেখা যায় যেই ক্ষতিকারক পোকাকে মারতে গিয়ে আমরা ভুলবশত মেরে ফেলি আমাদের যে উপকারী পোকা রয়েছে, মানে গাছের যে উপকার করে, বিশেষ করে পরাগায়নের ক্ষেত্রে যে পোকাগুলো আসে সেই পোকাগুলোকে আমরা মেরে ফেলি। আমাদের ভুলবশত এটা হয়ে থাকে। দিনের বেলাতে এই উপকারী যে বন্ধু পোকাগুলো থাকে সেইগুলো আসে, আর অপকারী ক্ষতিকারক যে পোকাগুলো রয়েছে গাছের ক্ষতি করে সেইগুলো সাধারণত বিকালে সন্ধ্যের পরে আসে। তা আমরা অনেক ক্ষেত্রেই ভুল করে দিনের আলোতে ওই বিষাক্ত কীটনাশকগুলো দিয়ে দিই। দেওয়ার ফলে দেখা যায় যে উপকারী যে পোকাগুলো গাছের কাজে লাগে সেই পোকাগুলোকে আমরা মেরে ফেলি, যার ফলে গাছের নিয়মিতভাবে পরাগায়ন হয় না এবং গাছের ফসলের ক্ষতি হয়ে যায়। তো বন্ধুরা, আজকে আমি যে বিষয় সম্বন্ধে আলোচনা করতে চলেছি সেটা হচ্ছে যারা ছাদ বাগানে বা বাড়ির পাশে আপনার এক চিলতে জমি রয়েছে, তাতে যারা বাগান করেছেন, শাকসবজি বা ফল গাছ চাষ করছেন, ফসল তুলছেন, তো অর্গানিকভাবে আমি এমন একটা জিনিস সম্বন্ধে আজকে আপনাদের সাথে আলোচনা করব, যেটা গাছের একদিক দিয়ে খাদ্য হিসাবে ব্যবহার করা যাবে এবং অপরদিকে বিভিন্ন ধরনের পোকামাকড়কে দূরে সরিয়ে সরিয়ে রাখা যাবে এটা ব্যবহার করলে পরে। প্রাচীনকালে যখন কৃষি ব্যবস্থা এত উন্নত হয়নি, এত কীটনাশক আমাদের কাছে এসে পৌঁছয়নি, তখন আমরা ওই জিনিসটি ব্যবহার করতাম, আমাদের চাষি ভাইরা এই জিনিসটি ব্যবহার করতেন। সেটা হচ্ছে বন্ধুরা দেখতে পাচ্ছেন ছাই। এই ছাই আমরা গাছকে যেমন একদিকে খাদ্য হিসাবে দিতে পারি, তেমনি গাছের পাতায় যদি ছিটিয়ে দিই তাহলে বিভিন্ন ধরনের পোকামাকড়ের হাত থেকে গাছকে রক্ষা করা যায়। এই ছাইতে প্রচুর পরিমাণে পটাশিয়াম রয়েছে, ফসফরাস রয়েছে, ক্যালসিয়াম রয়েছে এবং ম্যাগনেসিয়াম রয়েছে। এই মুখ্য খাদ্য পটাশিয়াম এবং ফসফরাস পেয়ে থাকে, অপরদিকে গৌণ খাদ্য হিসাবে ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়াম এই ছাই থেকে গাছ খাদ্য হিসাবে পেয়ে থাকে। তাছাড়াও এই ছাইকে যদি গাছের পাতাতে আমরা ছড়িয়ে দিই এরমভাবে, এইভাবে যদি পাতায় ছড়িয়ে দিই, আক্রান্ত পোকা আছে পাতায় ছড়িয়ে দেওয়া যায়, তাহলে দেখা যাবে যে বিভিন্ন পোকামাকড় দূরে সরে যায়। এখন বন্ধুরা আসা যাক গাছের ছাই ব্যবহারের উপকারিতা। গাছে যদি নিয়মিত পরিমাণ মতন ছাই ব্যবহার করতে পারেন তাহলে ছত্রাকের হাত থেকে গাছকে রক্ষা করা যায়। গাছে যদি ছাই নিয়ম করে পরিমাণ মতন প্রয়োগ করা যায় তাহলে গাছে বিভিন্ন ধরনের যে পোকামাকড়গুলো হয়, বিশেষ করে শোষক পোকা, যেগুলো গাছের পাতার নিচে বসে রস শুষে শুষে খেয়ে ফেলে এবং গাছের কাণ্ডকে পাতাকে নষ্ট করে দেয়, যে আপনার কাটার পিলার পোকা রয়েছে, সেই পোকাগুলোকে ছাই ব্যবহার করে দূরে সরিয়ে রাখা যায়। গাছের যে বিভিন্ন পুষ্টিমৌলগুলো রয়েছে, বিশেষ করে ম্যাক্রো এবং মাইক্রোনিউট্রনের বেশ কিছু উপাদান গাছ এই ছাই থেকে পেয়ে থাকে। ভালো ফসল পেতে গেলে মাটিতে পুষ্টিগুণ বাড়াবার প্রয়োজন লাগে, যার জন্য আমরা বিভিন্ন প্রকারের সার গাছকে প্রয়োগ করি গাছকে খেতে দেওয়ার জন্যে। তো ছাই যদি মাটিতে পরিমাণ মতো নিয়মিত ব্যবহার করা যায় তাহলে গাছ কি করে, মাটির থেকে ওই ছাই মিশে যাওয়ার পরে যে পুষ্টিমৌলগুলো ছাই থাকে সেগুলো গাছ গ্রহণ করতে পারে। ছাই গাছের মাটির পুষ্টিগুণ বাড়াতে সাহায্য করে। ছাই ব্যবহারের ফলে কী হয়, ফসলের উৎপাদন মান বৃদ্ধি পায়।
ছাই ব্যবহার করার ফলে মাটিতে অ্যাসিডিটির ভাবটা কমানো যায়। আরও একটা ছাইয়ের গুণ রয়েছে, ছাই কি করে? অতিরিক্ত জল শোষণে কাজে দেয়। এবারে বন্ধুরা জেনে নেওয়া যাক পদ্ধতিটা। যখন আপনারা টবের মাটিতে ছাই প্রয়োগ করবেন, বিশেষ করে 10 থেকে 12 ইঞ্চি মাপের যদি টব হয় তাহলে 1.5 থেকে 2 টেবিল চামচ ছাই ব্যবহার করলে যথেষ্ট। প্রতি 1 থেকে 1.5 মাস অন্তর এই ছাইটা ব্যবহার করতে পারেন। তবে ব্যবহার করতে গেলে টবের মাটি চারধারে, টবের দেওয়ালে চারধার দিয়ে ভালোভাবে একটু মাটিটাকে খুঁচিয়ে নিতে হবে। এরমভাবে খুঁচিয়ে নেবেন। খুঁচিয়ে নিয়ে 10 থেকে 12 ইঞ্চি মাপের টব হলে পরে এই যে টেবিল চামচ দেখছেন, টেবিল চামচের 1 থেকে 1.5 চামচ দেবেন। কিন্তু এইখানে যে পাত্রটা দেখছেন 16 থেকে 18 ইঞ্চি মাপের হবে। কাজে ন্যাচারালি এখানে ছাইয়ের পরিমাণটা একটু বেশি দিতে হবে। টেবিল চামচে 2 থেকে 2.5 চামচ ছাই নিয়ে গাছের চারধারটা ভালোভাবে দিয়ে মাটিটাকে চাপা দিয়ে জল দিয়ে দিতে হবে। এবারে বলতে পারেন যদি ছোট টব হয়, 6 থেকে 8 ইঞ্চি টব হয়, তাহলে কীরকম দেবেন? তখন এই চামচের আপনার এই 1 চামচ মতন দিয়ে দিলেই হবে। এইভাবে মাটিগুলোকে খুঁচিয়ে নিয়ে টবের গোড়ায় মাটিগুলোকে নিয়ে আসুন। নিয়ে আসার পরে এই ছাইটাকে, যেহেতু ওটা বড় টব, এখানে আমি 2 থেকে 2.5 চামচ দেবো। চারধারে এটাকে ছড়িয়ে দেবেন, দিয়ে মাটি এরমভাবে চাপা দিয়ে দেবেন। এই ছাই দেওয়ার পরে ভালোভাবে গাছে মাটিটাকে জল দিয়ে ভিজিয়ে দেবেন। এটা খাদ্য হিসাবে গেল। এবারে মাটিতে যদি ছত্রাক থাকে, বিশেষ করে বর্ষার পরে মাটিতে ছত্রাক হতে পারে টবের মাটিতে, তো সেক্ষেত্রে আবর্জনা ভালোভাবে পরিষ্কার করে নিয়ে এই টবের গোড়ায় এরকমভাবে ছাই এটাকে ছড়িয়ে দিতে পারে। তাহলে কি হবে, ছত্রাকের হাত থেকেও গাছকে রক্ষা করা যাবে। আর তৃতীয়ত, পোকামাকড় দমনের জন্য এটাকে ব্যবহার করা যেতে পারে। বিশেষ করে যে গাছগুলোতে পাতায় পোকা আক্রান্ত হচ্ছে, সেই গাছেতে পাতার উপরে এরকমভাবে এই ছাইকে নিয়ে পাতাগুলোর উপরে এরকমভাবে ছড়িয়ে দেবে। দিলে পরে দেখা যাবে যে যে সমস্ত ক্ষতিকারক পোকাগুলো এখানে বসবে তারা দূরে সরে যাবে।
আর যেহেতু এটা ঘরোয়া পদ্ধতিতে একেবারে আপনার অর্গানিক জৈব জিনিস দিয়ে তৈরি, কাজে এতে একটু কম বেশি হলে পরে ক্ষতি হবে না। বিশেষ করে বন্ধু পোকা, যে পোকাগুলো পরাগায়নে মানে কাজে লাগে, সেই পোকাগুলোর ক্ষতি হবে না, পোকাগুলো মারা যাবে না। এবারে আসি সতর্কতা। বন্ধুরা, ছাই ব্যবহার করা ভালো মানেই যে আপনি পর্যাপ্ত পরিমাণে ছাই ব্যবহার করবেন সেটা কখনই করবেন না। কেন পাতার উপর যদি বেশি পরিমাণে ছাই ব্যবহার করা যায়, তখন দেখা যায় যে পাতার যে
পত্ররন্ধ্র থাকে।
সেখানে ছিদ্রগুলোকে জাম করে দেয়। দেওয়ার ফলে কি হয়, সালোক সংশ্লেষণের বাধা সৃষ্টি করে, তাতে গাছের ক্ষতি হতে পারে। আর ছাইটা কখনই ভিজে পাতার উপরে দেবেন না, তাহলে চেপে বসে যাবে। চেষ্টা করবেন সন্ধে লাগার আগে গাছের পাতাগুলোতে ছাই ছড়িয়ে দেবেন এবং পরের দিনকে সকালবেলা সূর্য ওঠার আগে ভালো করে জল দিয়ে স্প্রে করে দেবেন। তো বন্ধুরা, আজকে আমি বিশেষ ধরনের একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে আলোচনা করলাম। তো আপনারাও আপনাদের ঘরেতে অনায়াসে এরকম ধরনের ছাই ঘরে তৈরি করে রেখে দিতে পারেন। কারণ আমরা তো ছোটোখাটো বাগান করি, আমাদের এই সমস্যাগুলো বিশেষ করে পোকামাকড় এবং গাছের একটা খাদ্য, আর বিশেষ করে যেসব বন্ধুরা বা যেসব ছাদ বাগানিরা বা বাগানিরা অর্গানিক ওয়েতে চাষ করতে চাইছেন, তারা অনায়াসে এই ধরনের ছাই আপনারা ঘরে তৈরি করে রাখতে পারেন। কোনো ধরনের কাঠের ছাই হতে পারে। আমি কিন্তু কলা গাছের যে শুকনো অংশগুলো, কাণ্ড পাতা, সেইগুলোকে নিয়ে পুড়িয়ে, আপনাদের ভিডিও শুরুতেই দেখেছি, পুড়িয়ে নিয়ে সেই থেকেই আমি এই সারটা তৈরি করেছি। আপনারা করুন, আপনাদের অনুরোধ করব আপনারা করে ব্যবহার করুন, এটা তো ক্ষতি হবে না উপকার ছাড়া। আর ব্যবহার করে আমাকে কমেন্ট বক্সে জানাবেন কি উপকার পেলেন। আর ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে আর যদি মনে করেন ভিডিওটা আপনাদের সত্যি কাজে লাগবে, তাহলে প্লিজ একটু বেশি করে লাইক করবেন, কেন আপনাদের কাছ থেকে বেশি করে লাইক পেলে আমার এই ধরনের ভিডিও করার প্রবণতা বাড়বে এবং ভবিষ্যতে আমি নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হতে পারব। আর সাথে এটাও বলবো যে আপনাদের যে সমস্ত বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজন রয়েছেন, বিশেষ করে যারা বাগানপ্রেমী, যারা গাছ ভালোবাসেন, যারা গাছ করেন, তাদের কাছে ভিডিওটা একটু প্লিজ শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন যদি সম্ভব হয়। নতুন বন্ধুদের কাছে আমি বলবো, তাদেরও যদি ভিডিওটা দেখে ভালো লাগে আমার চ্যানেলটাকে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল ঘন্টাটা পুশ করে অল করে দেবেন। তাহলে এই ধরনের ভিডিও যখন আমি ভবিষ্যতে আপলোড করব তখন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। বন্ধুরা, এই বলে আজকের মতন আমি আমার ভিডিও শেষ করলাম। আমি খুব শিগগিরই আপনাদের কাছে এরকম নতুন ধরনের কোনো ভিডিও নিয়ে উপস্থিত হব। ধন্যবাদ বন্ধুরা।